রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর বিজ্ঞান বইয়ের তো আমরা হচ্ছে তৃতীয় অধ্যায়ে রয়েছি। তো তৃতীয় অধ্যায়ে তোমাদের যে অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে 26 নম্বর পৃষ্ঠায়, তো অনুশীলনীর মধ্যে শূন্যস্থান দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে তিনটা, এবং 27 নম্বর পৃষ্ঠায় বহু নির্বাচনী একের সাথে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলোর হচ্ছে আনসারগুলো আমরা দেখব। তো শুরুতে অনুশীলনের মধ্যে তোমাদের শূন্যস্থান পূরণ দেওয়া আছে এখানে তোমাদের দেখো, তো এখানে ডেশ কোষে কোষ প্রাচীর থাকে, কি হবে? উদ্ভিদ, ঠিক আছে। তো আনসারটা দেখাচ্ছি তো তোমাদের প্রথমটা। তো এখানে লিখবা হচ্ছে উদ্ভিদ, এই যে উদ্ভিদ হবে এক নাম্বারটা, উদ্ভিদ কোষে এবং কোষ প্রাচীর হয়ে থাকে। আর প্লাস্টিড ডেশ কোষের বৈশিষ্ট্য, এটাও কি এখানেও উদ্ভিদ হবে, প্রথম দুটা উদ্ভিদ হবে। এবং তিন নাম্বারটা হবে প্রাণী, প্রাণী কোষে সাধারণত কোষগহ্বর থাকে না। চার নাম্বারটা কি হবে? আর সেলুলোজোস, এই যে সেলুলোজোস চার নাম্বারটা, ঠিক আছে। পাঁচ নাম্বারটা কি হবে? অর্থাৎ প্লাজম, ঠিক আছে। পাঁচ নাম্বারটা হচ্ছে এটা, অর্থাৎ নিউক্লিওপ্লাজম, তো এটা হচ্ছে তোমাদের পাঁচ নাম্বারটা হবে। তো এরপরে দেখো তোমাদের হচ্ছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তিনটা দেওয়া আছে। তো প্রথমে শুরুতে দেওয়া আছে একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এটা শুধু একটা চিত্র আঁকলেই হবে, ঠিক আছে। একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। তো যে চিত্রটা অঙ্কন করবা সেটা দেখাচ্ছি। এই যে প্রাণী কোষের চিত্রটা, এটা হচ্ছে তোমাকে অঙ্কন করতে হবে, ঠিক আছে। তো এই প্রাণী কোষের একটা চিত্র অঙ্কন করতে হবে এইভাবে পেন্সিল দিয়ে, যে মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, কোষ ঝিল্লি এবং সিস্টোসোম এবং সেন্ট্রোয়াল এবং গোলজি বস্তু এবং নিউক্লিয়ার আবরণী, নিউক্লিয়াস এবং হচ্ছে কি ক্রোমোসোম এবং কি মাইটোকন্ড্রিয়া, কোষগহ্বর। আর নিচে এখানে আছে অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, চিত্র প্রাণীকোষ, ঠিক আছে। তো হুবহু এই চিত্রটা তোমাকে অঙ্কন করতে হবে। তো এই চিত্রটা তুমি স্ক্রিনশট দিয়ে এঁকে ফেলো। দুই নম্বরটা দেখো, প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। তো প্লাস্টিডের কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো হচ্ছে তোমাকে উল্লেখ করতে বলা হয়েছে। তো আমরা আনসারটা দেখাই তোমাদেরকে। এই যে দুই নম্বর প্রশ্নটা, যে প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। কি কি বৈশিষ্ট্য আছে? তো প্লাস্টিডের উদ্ভিদের কোষের এক অন্যান্য বৈশিষ্ট্য, কিছু বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য কি? প্লাস্টিড পাতা, ফুল বা ফলের রং এর জন্য দায়ী। প্লাস্টিড তিন ধরনের, যথা ক্লোরোপ্লাস্ট এবং কি ক্রোমোপ্লাস্ট এবং কি নিউক্লিওপ্লাস্ট। আচ্ছা, তিন নম্বরটা ক্লোরোপ্লাস্ট সবুজ প্লাস্টিড প্রধানত খাদ্য তৈরিতে সাহায্য করে। চার নাম্বারটা দিবা যে ক্লোরোপ্লাস্ট উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রঙিন করে আকর্ষণীয় করে তোলে। পাঁচ নাম্বারটা বর্ণহীন প্লাস্টিড অর্থাৎ নিউক্লিওপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে, ঠিক আছে। এই পাঁচটা হচ্ছে বৈশিষ্ট্য দিতে পারো, অথবা তিনটা দিলেও হবে, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন। তিন নাম্বারটা দেখো, উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্কাণুগুলির নাম উল্লেখ করো, ঠিক আছে। তো তিন নম্বর আনসারটা এভাবে দিবা যে উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্কগুলোর অর্থাৎ অঙ্গাণুগুলো হলো কি কি? এক দেবে হচ্ছে কোষ প্রাচীর, প্লাস্টিড, বড় কোষ গহ্বর, ঠিক আছে? এই তিনটা লিখবা, এই তিনটা লিখলেই হয়ে যাবে। আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না। এরূপ অঙ্গাণুগুলো হলো কি? সেন্ট্রোসোম, সেন্ট্রোয়াল, ছোট কোষগহ্বর। শেষ আনসারটা আমাদের হয়ে গেল। তো তারপর দেখো আমাদেরকে বহু নির্বাচনী প্রশ্ন এখানে দেওয়া আছে কয়টা? তিনটা, তাই না? পেঁয়াজের কোষ উদ্ভিদ কোষ কারণ এতে কি থাকে? আনসারটা আমরা দেখি একটু। এই যেটা পেঁয়াজের কোষ উদ্ভিদ কোষ কারণ এতে কোষ প্রাচীর আছে, ক নাম্বারটা হবে। দুই নাম্বারটা কি হবে? কোষ বিজ্ঞানী জীবকোষ আবিষ্কার করেন রবার্ট হুক, খ নাম্বারটা। দুই নাম্বারটার কি হবে? খ নাম্বারটা। আর নিউক্লিয়াসের কাজ কি? গ নাম্বারটা হবে কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? এই যেটা গ নাম্বারটা, কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করা। এখন একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, দেখো প্রথম যে এক নম্বর সৃজনশীলটা, আওয়াজ বারবার বাবার সাথে ঢাকায় অর্থাৎ বোটানিক্যাল গার্ডেন বেড়াতে যায়। তো গার্ডেনে সে বিভিন্ন বর্ণের গাছপালা দেখতে পায়। পরবর্তীতে সে পার্শ্ববর্তী চিড়িয়াখানায় যায়, সেখানে সে বিভিন্ন প্রাণী দেখতে পায়। ক নম্বর প্রশ্ন করছে নিউক্লিয়াস কি, ঠিক আছে? আনসারটা দেখি আমরা। তো প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘনবস্তুটি নিউক্লিয়াস। খ নম্বরটা দেখাও, কোষের শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি ব্যাখ্যা করো। কোষের শক্তি উৎপাদন কেন্দ্র হলো মাইটোকন্ড্রিয়া। এটি জীব কোষের একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গাণু এবং মাইটোকন্ড্রিয়াতে ক্রেবস চক্র, ফ্যাটি এবং অ্যাসিড চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট ইত্যাদি ঘটে থাকে। এগুলোর মাধ্যমে কাজ করার শক্তি উৎপন্ন হয়ে থাকে। এই অঙ্গাণু থেকে কোষের যাবতীয় কাজের জন্য শক্তি সরবরাহ হয়ে থাকে বলে একে কোষের পাওয়ার হাউস বলা হয়। এরপর দেখো গ নাম্বারটা, আইজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ কি ব্যাখ্যা করো। আচ্ছা, দীপ্তি বোটানিক্যাল গার্ডেন বিভিন্ন বর্ণের গাছপালা দেখতে, আচ্ছা আয়াজ বোটানিক্যাল গার্ডেন বিভিন্ন গাছপালা দেখতে পায়। নিচে গাছপালা বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ ব্যাখ্যা করা হলো। উদ্ভিদের বিভিন্ন বর্ণের জন্য দায়ী প্লাস্টিড। এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অন্যান্য বৈশিষ্ট্য। তো প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষণে বর্ণ গঠন খাদ্য সংশ্লেষণের মুখ্য ভূমিকা পালন করে। তো উদ্ভিদ কোষস্থ প্লাস্টিড তিন প্রকার, যেমন ক্লোরোপ্লাস্ট এবং কি ক্রোমোপ্লাস্ট ও নিউক্লিওপ্লাস্ট। এদের মধ্যে ক্লোরোপ্লাস্ট সবুজ অংশ থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিলিক নামক রঞ্জন পদার্থ তৈরি করে। সালোক সংশ্লেষণ সহায়তা করা প্রধান কাজ। তো ক্রোমোপ্লাস্টের জন্য গাছের সবুজ বাদে অন্যান্য সকল বর্ণ সৃষ্টি করা হয় এবং সুতরাং গার্ডেনের বিভিন্ন বর্ণের গাছপালা সৃষ্টি হয়ে ওইসব উদ্ভিদের কোষে ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্ট জাতীয় প্লাস্টিড উপস্থিত থাকার কারণে এরকম আর কি ঘটে, ঠিক আছে।
গাছের বিভিন্ন আর কি বর্ণ হয়। আচ্ছা আচ্ছা, গ নাম্বারটা, আয়েজের দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যগুলো তুলে ধরো। এই যে বৈশিষ্ট্য দেবে উদ্ভিদের, এই যে বৈশিষ্ট্যগুলো তুলে ধরবা। এক নাম্বার দিবা, উদ্ভিদ কোষে প্লাজমা পদার্থের বাইরে সেগুলোর তৈরি কোষপ্রাচীর থাকে, কিন্তু প্রাণী কোষে শুধু প্লাজমা পদার্থ থাকে, কোষপ্রাচীর থাকে না। দুই নম্বর দিবা, পরিণত উদ্ভিদ কোষে বড় গহ্বর হয়ে থাকে, কিন্তু প্রাণী কোষে গহ্বর থাকে না, থাকলেও ছোট। আর উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, কিন্তু প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। সাধারণত উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে না, কিন্তু প্রাণী কোষে সেন্ট্রোসোম থাকে। ঠিক আছে, তো এই তো আমাদের আনসারটা হয়ে গেল। তারপর দেখো এখানে একটা ই দেওয়া আছে চিত্রের মতন, বড় গহ্বর, ছোট গহ্বর, নিউক্লিয়াস, সেন্ট্রোসোম, কোষপ্রাচীর এবং কি ক্লোরোপ্লাস্ট। এটা তারার মধ্যে বিভিন্ন কিছু দেওয়া আছে, নাম উল্লেখ করা আছে। এখানে বলছে কোষ কি, তো কোষ কি আমরা একটু জেনে নেই। আমাদের কোষ কি, তাই না? আমাদের 3 নম্বর যে প্রশ্ন করছে কোষ কি, আনসারটা দেখি আমরা। এই যে কোষ কি, কোষ হলো জীবদেহের গঠন ও কাজের একক। ঠিক আছে, কোষ হলো কি জীবদেহের গঠন ও কাজের একক। খ নাম্বারটা দেখো, জনন কোষ বলতে কি বোঝায়? যেসব কোষ জীবের প্রজননে অংশ নেয় তাদের জনন কোষ বলে। এরা জীবের দেহ গঠনে অংশগ্রহণ করে না। শুক্রাণু এবং ডিম্বাণু হলো জনন কোষ। জনন কোষ এবং ক্রোমোসোম সংখ্যা দেহ কোষের ক্রোমোসোম সংখ্যার অর্ধেক থাকে, তাই জনন কোষকে হ্যাপ্লয়েড কোষ বলা হয়। তো তুমি এতটুকু না লিখলে যে এতটুকু লিখলেই হবে, এই পর্যন্ত লিখলেই হবে। গ নাম্বারটা, তারা আচ্ছা, তারকা চিত্রে অবস্থিত প্রয়োজনীয় অঙ্কাণু ব্যবহার করে প্রাণী কোষের একটি চিহ্নিত চিত্র অঙ্কন করো। এখানে একটা চিত্র অঙ্কন করতে হবে। কোন চিত্রটা? এই যে চিত্রটা। তারকা চিত্রে দেওয়া অঙ্কনগুলো হলো ছোট গহ্বর, নিউক্লিয়াস, যে নামগুলো লিখবা যেখানে দেওয়াই তো আছে। আর এই চিত্রটা হচ্ছে তোমরা অঙ্কন করবা হুবহুব। এই চিত্রটা অঙ্কন করলে তোমার আনসারটা হয়ে যাবে। ঠিক আছে, ব্যাখ্যা করার দরকার নেই, এই চিত্রটা অঙ্কন করতে বোঝা হয়েছে শুধু। গ নাম্বারটা, উদ্ভিদে খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকা চিত্রে অবস্থিত কোন অঙ্কাণু ভূমিকা পালন করে থাকে ব্যাখ্যা করো। মানে কি তারকা চিহ্নতে যদি বিভিন্ন ধরনের ই দেওয়া আছে, তো এগুলোর মধ্যে কোনটা আসলে খাদ্য উৎপাদনে এই ই হয়ে থাকে আর কি করে থাকে, সেটাই আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো তুমি হচ্ছে এটা ভেবে দিবা যে উদ্ভিদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকা চিত্রে অর্থাৎ ক্লোরোপ্লাস্ট বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই অঙ্কাণুটি উদ্ভিদ কোষের একটি অনন্য বৈশিষ্ট্য। তো ক্লোরোপ্লাস্ট উপস্থিত ক্লোরোফিল নামক কণাটি সূর্য থেকে আলো, মাটি থেকে পানি, বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের পাতায় খাদ্য প্রস্তুত করে। এই যেটা এটুকু লিখবা, এটুকু লিখলেই তোমার আনসারটা হয়ে যাবে। তো এই ছিল আজকে ক্লাস। তো পরবর্তী চতুর্থ অধ্যায় থেকে আমরা শুরু করব। ধন্যবাদ সবাইকে।